Hare Hare.
এ রাধে তোমায় চরণ ছাড়া এই আমায় করো করো না।
Ram Ram Hare Hare.
তোমার এই চরণে চরণে বিনাশ করো, আমায় চরণ ছাড়া আমায় করো না গো।
Hare Ram. দেখো কেমন লাগে। আমরা চরণ পাওয়ার জন্য এত কান্নাকাটি করি, আজকে রাধার চরণ ধরে কান্নাকাটি করো।
তোমার এই চরণে চরণের ভয়ে রাখো, চরণ ছাড়া আমায় করো না গো।
শোনো, তোমার এত দুঃখ দেখে না আমার আর ভালো লাগছে না। ও বন্ধু শোনো, তোমার এত দুঃখ তো আমি সইতে পারি না, তাই আমার কাছে একটা উপায় আছে।
কি উপায় বলো?
শোনো, রাধা যখন তোমার সঙ্গে কথা বলছে না, তাহলে এই চূড়া বাঁশি এগুলা দিয়ে আর কোনো কাজ হবে না।
ঠিক বলেছ। কি করবে? এগুলো ফেলে দেবো?
না ফেলবে কেন?
তবে
হ্যাঁ, তোমার যা কিছু আছে সব রাধার চরণে দান করে দাও।
করে দেবো?
হ্যাঁ,
বেশ। শোনো রাধে,
সব দিয়ে দাও, তোমারে কান্না
তুমি তো আমার সঙ্গে কথা বললে না, আমার দিকে ফিরেও চাইলে না। আর আমার এই ধরাচোরা মোহনবাসী কি করব? তোমার চরণে অর্পণ করে দিলাম। চূড়া খুলে বেড়াবো, খুলে বেড়াবো।
না বন্ধু,
অগবিন্দে শোনো, এদিকে আসো।
বলো।
তুমি তো এগুলো দিয়ে দিতে বললে, আমি দিয়ে দিলাম। এখন আমি কোথায় যাব।
এটাও বলে দিতে পারবে? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। তুমি এই রাধাকুণ্ডে গিয়ে
তাই রাধাকুণ্ডে যাবো?
হ্যাঁ
তাহলে এক কাজ করবো বৃন্দে, ঝাঁপ দিয়ে মরে যাবো।
হ্যাঁ সর্বনাশ। না বন্ধু, তুমি ঝাঁপ দিও না। এক কাজ করো, রাধা কুণ্ডের ধুলাই গড়াগড়ি দেবে আর রাধা নাম জপতে থাকবে। জপতে জপতে যখন রাধা নাম জপতে জপতে তোমার পরিপূর্ণ জপা শেষ হবে, সেই সময় হয়তো রাধারানী কৃপা করলেও তোমায় করতে পারে।
তাই তাহলে আমি চলে গেলাম রাধাকুণ্ডে।
হ্যাঁ হ্যাঁ যাও যাও,
যাবো, আর একটিবার রাধাকে ডেকে দেখবো,
আর ডেকে লাভ হবে না তো,
একবার যদি সাড়া দেয়।
আরে কাজ হবে না, তুমি যাও তো।
ও রাধে, একবার বলো যেও না।
আরে যাও তো, কাজ হবে না, যাও।
আরেকবার ডাক দি।
আচ্ছা যাও, তুমি যা খুশি তাই করে যাও, যাও।
ও রাধে,
কোনো কাজ হবে না গো।
আমি চলে যাচ্ছি রাধে, আমি যাবো।
হ্যাঁ যাও,
রাধে বলছে না যাও, চলে গেলাম।
হ্যাঁ যাও, যাবো যাবো করে যাই না। বাবারে বাবা গেছে এইবার দেখ দেখি না যে প্রেমের কি জ্বালা, এইবার দেখবা। রাধে, নারীর কি মানে শোভা থাকে? যার বধূ থাকে না তার আবার মান কিসে? মান করেছে দেখো।
ও বৃন্দে, সত্যি কি আমার বন্ধু চলে গেল?
হ্যাঁ মা তা যাবে না, যার চরণ পাওয়ার জন্য যোগী ঋষিরা বসে থাকে ধ্যানে, তার চরণ পাই না যোগে, আর সে তো চরণ তলে লুটিয়ে পড়লো। একবার কথা বললি না, তোর মানটাই কম হলো। তাই তুই থাক তোর মান নিয়ে, আমি যাই। আমি
ও বৃন্দে,
হ্যাঁ
তুই যাস না বৃন্দে, তুই আমার বন্ধুকে এনে দে না।
বন্দিকে এনে দে নে, বন্ধুকে এনে দিয়ে বললি আমি একটা এনে দিতে পারি। তখন কত করে বললাম রাধে, তোর বন্ধু এসেছে একবার কথা বল, একবার কথা বললি না।
ও বৃন্দে, তুই তো বললি তোর বন্ধু এলে কথা বলবে না, ফিরে চাইবি।
ঠিকই বলেছে কথাটা, আমি কিন্তু মন্দ বলছি কি? আমি বলেছি কি? আমি বলেছি যে বলি নাই? আছে বলেছি, কিন্তু কি বলি নাই জানো? তোর বধূ তোর চরণ ধরলে কথা বলবি না, এই কথা বলেছিলাম? বলি নাই তো। বলেছি তোর বধূ ডাকলে কথা বলবি না, তোর বধূ চরণ ধরলে কথা বলবি না, এই কথা বলেছি? যখন চরণ ধরলে কথা বললি না কেন?
থাক তুই তোর মা নিয়ে।
গোবিন্দে, তুই আমার বন্ধুকে এনে দে,
তোর বন্ধুকে এনে দিলে আমায় কি দিবি?
তুই যা চাইবি আমি তোকে তাই দেবো।
যা চাইবো তাই দিবি তো?
হ্যাঁ।
শোন রাধে, আমি চাওয়ার মধ্যে কি চাই জানিস? আমি তোর বন্ধুকে চাই।
গোবিন্দে, আমার বন্ধুকে ছাড়া তুই যা চাইবি আমি তোকে তাই দেবো।
হ্যাঁ। ও তোর বন্ধুকে দিবি না?
না।
যা চাইবো তাই দিবি?
হ্যাঁ।
আমি তোকে চাই।
হ্যাঁ, আমি তোর হব।
আমার হবি?
হ্যাঁ।
তাহলে বুঝে রাখ, আমার যদি হবি রাধে, আমি তার কাছে তোমায় যেতে দিব না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
আমি রাধার চরণ পূজা করিব, তার কাছে তোমায় যেতে দিব না।
হরে রাম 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 হরে হরে।
আমি যদি বৃন্দাবনে একা একা রাধার চরণ পূজা করি, একদিন না একদিন কৃষ্ণকে পাবোই পাবো। তাহলে আমার কৃষ্ণের দরকার নেই, আমি রাধা পেলেই হবে, তাই না?